হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বেরিয়ে পড়েছি পুরীতে এখন ঘুরতে, গুপ্ত বৃন্দাবন আর 108টা বাবার মন্দির আছে সেখানে। এখানে তিনখানা জায়গা আছে একবার ঘুরতে। বাড়ির সবাই বেরিয়ে পড়েছি, সাথে থাকো, দেখতে থাকো, কোথায় যাই না যাই সব তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এসে গেছি। এটা হচ্ছে তারা মার মন্দির ভেতরটা।
এসো, ভিতরে এসো।
হুম, ওষুধ আছে।
কেন? অসুখ মানে?
কালো সুচ
কবে হয়েছে?
এক বছর হয়নি।
আর হবে। এটা হচ্ছে তন্ত্রপীঠ, সব জায়গায় আসতে পারবে। আসো, আমি তো বলছি এসো, ওদিকে ঘুরে এসো, এখানে কোনো বারণ নেই, এসো। এই যে রূপটা দেখছে, এটা হচ্ছে তারা মা। নিচে মহাকাল শুয়েছেন, মহাকাল উপরে মা তারা।
এটা তারা মায়ের মন্দির।
তারা মা। নিচে মহাকাল শুয়েছেন, মহাকাল উপরে মা তারা। এই রূপটাকে বলা যায় নীল সরস্বতী। ছেলে মেয়ের বিদ্যা না হলে তারা মাকে পুজো করলে বিদ্যা হয়। এটা একটা তন্ত্রপীঠ, এখানে যা মানসিক করো ওটা পূর্ণ হবে।
हाँ तो कल भेज दें 3 बजे। जी जी, कल भेज।
গুপ্ত বৃন্দাবন পুরীর আমরা ঢুকছি এখন, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরীর গুপ্ত বৃন্দাবন। এই দেখো,
जी जी, ठीक छै, ठीक। जी जी, ठीके छै, ठीक छै।
এই দেখো গুপ্ত বৃন্দাবনে জগন্নাথ দেখতে পাচ্ছ। এখানে গুপ্ত বৃন্দাবন চলে এসেছে জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হুম হুম, চলো এই তো ওপরে চলো, আসো। হুম, রাধা কৃষ্ণ নীলা এটা।
মা এখানটা তো একটু একটু দাঁড়া,
না, সেরকম কিছু নেই কোনো।
রাস্তা ওইদিক দিয়ে যাবে।
বললাম তাহলে না, তুমি তাকাইলেন না।
হয়ে গেল দেখা, হয়ে গেল মনে হয়ে গেল দেখা।
এটা হচ্ছে, হ্যাঁ দেখ, এটা নরসিমা ইয়েতে।
না যাইনি, আজ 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 চলে গেছে।
মন্দির সন্ধ্যার সময় আরতির সময় একটা প্রদীপ দেখে যাওয়া ঠাকুর কাছে, বড় ঠাকুর মন্দির।
কে?
পরশুরাম।
এটা শনি মন্দির, সন্ধ্যার সময় আরতির সময় একটা প্রদীপ দেখে যাও ঠাকুর কাছে।
This is Parashuram.
দাও না।
5 টাকা খুচরো নেই।
কটা কাছে দাও।
আমার একটা কাজ পড়ে গেছে।
একটা প্রদীপ।
কুমতি নিবারে সুমতিকে সঙ্গে কাঞ্চ কান হাত বজ ধ্বজা বিরাজে কান্তে পূজ্য জনম সাহায্য শঙ্কর সুবন কেশিন জগন্নাথ বিদ্যাবান চাতুরাম। এই দেখ অষ্টনাগের উপরে কৃষ্ণ দেখ। না না, এটা সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন করছে না, এটা হচ্ছে সমুদ্র মন্থন হচ্ছে দেখ সব বলতে পারতো সমুদ্র মন্থনের এটা এটা তুলেছে ওরা এখানে। হর হর মহাদেব, হর হর মহাদেব, বুদ্ধদেব এটা।
এটা তোলা হলো না, এটা তোলা হলো। প্রভু এইখানে দেখেছি রাম
প্রভু মহাপ্রভু দেখছো মহাপ্রভুকে?
আর ওইটা লাস্ট
মহাপ্রভু
এটা দেখে চলে আইতা, এটা তোলা।
দেখো ওঙ্কার মন্দির শিব ঠাকুর দর্শন করতে এসেছি পুরীতে। সব এই দেখো এইদিকে সবাই দর্শন করছিস তো সব ঠাকুর। জয় জগন্নাথ। এইটাই দেখো, এর ভেতরে এখন আমরা ঢুকবো। 108টা শিবের মন্দির, এই যে 108টা শিবের মন্দির দর্শন করে মা নমস্কার করতে করতে চলো। জয় ঠাকুর রক্ষা করে। এই ধর তো একটু। 108টা বলে বাবা মহাকাল দেখতে পাচ্ছ সব কীভাবে যাচ্ছে দেখো।
বন্ধুরা, আজকের ভিডিওটাই এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। এমনি আমি ছোট মিনি ব্লগ দিই, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা সবাই যত্ন সহকারে দেখো। এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক আমার প্রাণ ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবে আর সবাই সবার পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাবে। ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, আমি বেশি বড় ভিডিও দিই না, তোমরা যত্ন সহকারে ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। টাটা।